আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা ও শিক্ষকবৃন্দ, আমি আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে একজন শিক্ষার্থী কতটি কোডিং গেম খেলতে হবে সে বিষয় নিয়ে কথা বলবো। আমি প্রথমে যে জিনিসটা পূর্বে নিয়ে আবার চলে যাব সেটা হচ্ছে আমরা ব্রাউজারে চলে যাব, কিশোর বাতায়ন। কিশোর বাতায়নে ক্লিক করেছি, তারপর কিশোর বাতায়নে ওয়েবসাইটে আমরা যাব। আমি এখন চলে এসেছি যেখানে লেখা আছে আওয়ার অফ কোড, আবারও আসছে বাংলাদেশ, হাতে কলমে কোডিং শিখুন, রেজিস্ট্রেশন নয় থেকে তেরো জানুয়ারি। আমরা এখন কোথায় ক্লিক করব? হাতে কলমে কোডিং শিখুনে ক্লিক করব। শিখ করার সময় ক্লিক করবো, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আওয়ার অফ কোড আর একটা সনদের জন্য। আমরা প্রথমে ক্লিক করব আওয়ার অফ কোডে ক্লিক করব। কোডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে অন্য একটা সার্ভারে নিয়ে এসেছে। এখানে যে তথ্যগুলো আছে অবশ্যই আমরা তথ্যগুলো দিয়ে প্রিয় শিক্ষার্থীরা, আমরা অলরেডি চলে এসেছি। কয়টি গেমস এই ওয়েবসাইটে শিক্ষার্থীর জন্য দেওয়া আছে সেটা হচ্ছে এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্দেশিকা থাকা গেমস গেমসগুলো নির্দিষ্ট মোতাবেক থেকে খেলতে হবে। এখানে মোতাবেক চারটি গেমস শিক্ষার্থীর জন্য বরাদ্দ করা আছে। আহ দেখতে পাচ্ছেন আপনারা, প্রথম যেটা আছে থ্রি ডি, তারপর হচ্ছে মিউজিক, তারপর হচ্ছে কোড উইথ the Anna যে ইলাশা আছে এটা, তারপর হচ্ছে অল ওয়ার্ক ওয়ান হচ্ছে এটা। এই চারটা শিক্ষার্থীকে এই চারটা গেমস খেলতে হবে কোডিং এর মাধ্যমে। কি প্রথম যে গেমসটা আমি একটু আপনাদেরকে দেখাই ক্লিক করে, যেটা পর্যায়ক্রমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম কোডিংটা যেটা আছে, এটা হচ্ছে প্রথম যে শিক্ষার্থীরা খেলবে, এটা হচ্ছে প্রথম কোডিং গেমটা খেলতে হবে, যেখানে আটটা ধাপ আছে, আটটা ধাপ পূর্ণ করার শেষে আসবে, এটা আমরা খেলবো। তারপরে যেটা আসে, তারপরে যেটা আমরা খেলবো দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে মিউজিক। এটা তো আমরা এই Music Lab ক্লিক করব। Music Lab ক্লিক করে সেটা আপনার কিভাবে খেলবেন সেটাও এখানে আছে। সাবমিট অপশনে অবশ্যই ইংলিশে খেলতে চান, যে ভার্সনে খেলতে চান সেই ভার্সন এখানে দিবেন। আমরা এখানে চাইলে আপনি ইচ্ছা করলে এটা বাংলা ভার্সনে দিতে পারবেন। এখানে বাংলা ভার্সনে বিভিন্ন ভার্সন দেওয়া আছে, ইংলিশ ভার্সনটাই রাখবেন। তারপর সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে আসবে মিউজিকটা কিভাবে খেলতে হবে। আমরা একটু খেলায় এই দেখুন স্টার্ট মিউজিক, এটা দুইটা ভাষা একটা আছে। আমরা প্রথম যেটা খেলবো এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে চলে এসেছে প্রথম স্টেপ। এখানে অনেকগুলো স্টেপ দেওয়া আছে, ফিনিশ লেখাতে ক্লিক করতে হবে। আমরা প্রথম স্টেপটা আমরা একটু দেখি, সেখানে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, কন্টিনিউ রাখতে হবে, step by Step এগুলো দিয়ে খেলা খেলতে হবে।
My name is Henny the Business, and I'm a record producer.
স্টেপ এই কোডগুলো দেওয়া আছে, কোডগুলো আমরা রানে ক্লিক করে পর্যায়ক্রমে এভাবে খেলতে হবে। এটা হলো আমাদের দ্বিতীয় স্টেপ গেমটা খেলতে হবে। তৃতীয় স্টেপটা খেলাটা আমরা কোডিং উইথ the Anna যে অপশনটা আছে সেটাতে অপশনে ক্লিক করতে হবে। কোডিং খেলার এখানে স্টেপগুলো অনেকগুলো স্টেপ আছে, আমরা একটু ট্রাই দেখবো। আমরা একটা খেলার অপশনটা একটু দেখবো।
তারপর আমরা যেহেতু আমরা খেলবো, আমরা খেলাতে একটু যাই, ট্রাই মানে ভিডিওটি কিভাবে খেলবেন সেগুলো আপনি একটু দেখাচ্ছি। এটা আমরা একটু এখানে আছে, আমরা এটা ক্লোজ করে দেব। এখানে চলে এসেছে, হ্যাঁ, ওকে। তারপরে গেমের পরেও এখানে কোডিং দেওয়া আছে, আপনাকে যা বলছে ঠিক সেভাবে রান করতে হবে, দিয়ে পর দেওয়ার পরে রান করতে হবে। এটা হচ্ছে তিন নম্বর কোডিংটা কিভাবে খেলবেন সেটা আমি দেখালাম। এরপরে হচ্ছে চার নম্বর যে ইয়াটা আছে শিক্ষার্থীরা খেলতে হবে, চার নম্বরে স্পেস অ্যাডভাইস কালচার যেটা আছে এটাতে অপশনটা ক্লিক করব। আর ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসবে সাইন আপ ফ্রম ফ্রি আছে, এরপরে স্টার প্লে, আমরা স্টার্ট প্লেতে আমরা ক্লিক করব। আমরা একটু যাব স্টার্ট প্লেতে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে এই অপশনটা আসলে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমাকে এখানে আছে রান অপশনে ক্লিক করব। ঠিক এভাবে আস্তে আস্তে এখানে বলছে অনেকগুলো সেট আপ আছে, সেট আপ গুলা ঠিক রিটার্ন আবার দিয়েছে, আমাকে বলছে খেলার জন্য যে বিষয় নিয়ে সেটা আমরা পর্যায়ক্রমে এভাবে আমরা খেলবো। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে শিক্ষার্থীকে আমি দেখিয়ে দিয়েছি এবার কিভাবে কয়টা গেম আপনাকে খেলতে হবে সেটা অবশ্যই খেলে ফেলবেন। তো প্রিয় সুধী যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আজই শিক্ষার্থীকে কিশোর বাতায়নে লগ ইন করে কিশোর বাতায়নে ওয়েবসাইটে প্রবেশ করে তারপরে গুগল ফর্মটি পূরণ করে তারপরে স্টেপ বাই স্টেপ চলে আসবে এই চারটি গেমস। শিক্ষার্থীকে চারটি গেমস খেলতে হবে। তো এই এই বছরে চারটি গেমসে খেলার নির্দেশনা শুধু দেওয়া আছে, আর বাকিগুলা এখনো হয়নি, আস্তে আস্তে দেওয়া হবে। তো আমরা এই বছর শিক্ষার্থীর জন্য চারটি গেম বরাদ্দ করা আছে কিশোর বাতায়ন। তো আমরা শিক্ষার্থী দিয়ে চারটি গেম খেলে ফেলবো। তো সেই প্রত্যাশা যারা এতক্ষণ যার সাথে যুক্ত ছিলেন আবারও অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আর সবসময় সাথে আছি, আপন মনে যে কোনো পরামর্শ সময় নক করবেন, ইনশাল্লাহ পরামর্শ দিতে প্রস্তুত আছি।